হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুনিদের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
খুনিদের কালো হাত।
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
সন্ত্রাসীদের কালো হাত।
বাহিরে। আমার ভাই কবরে। খালেদা জিয়ার ভয় নাই। জিয়া আছে বাংলায়। জুতার মারো তালে তালে। চুরি করে। জুতার মারো তালে তালে। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। Direct action. তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে। গুলি কেন বাহিরে? উলিপুরে হবে না।
উলিপুরে হবে না।
খালেকের ঠিকানা।
খালেকের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
খালেকের কালো হাত। উলিপুরে হবে না।
বীর উত্তম জিয়াউর রহমানকে স্মরণ করছি। আজকে স্মরণ করছি যারা দ্বিতীয়বার একটা ফ্যাসিস্ট সরকারকে প্রতিরোধ করে, প্রতিহত করে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, সেই ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা শহীদ হয়েছেন, যারা এই দেশের জন্য প্রাণ দিয়ে গিয়েছেন, তাদের স্মরণ করছি। সকলের রুহের মাগফিরাত কামনা করছি, দোয়া করছি সকলকে যেন আল্লাহ জান্নাত দান করেন। সবাই বলে আমিন। আর আজকে আমরা বলছি 27শে ডিসেম্বর আমাদের এই আশরাফুলকে হত্যা করা হয়েছে।
একটি সন্তানকে জন্ম দিয়ে লালন পালন করে প্রতিষ্ঠিত করা পর্যন্ত একজন বাবা মায়ের যেরকম দায়িত্ব, আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমরা একটা কর্মী সেভাবে তৈরি করি। একটি সন্তান মারা গেলে যে কষ্ট হয়, আজকে একটা কর্মী হারালে আমাদের সে প্রাণ কষ্ট হয়। আমরা দীর্ঘ 17 বছর আওয়ামী নির্যাতিত একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসেবে আমরা এখানে কাজ করে এসেছি। আমরা দলের নেতৃত্ব দিয়ে এসেছি, নিরাপদে রাখার চেষ্টা করেছি একটি ওয়ার্ড, একটি ইউনিয়ন থেকে শুরু করে উপজেলার সকল নেতৃবৃন্দকে, সকল কর্মী ভাইদেরকে। আমরা কারো কোনো ক্ষতি হতে দেইনি, কোনো প্রাণহানি ঘটতে দেই নাই। কিন্তু বিগত যখন 5ই আগস্ট, অ্যাম্বুলেন্সটা একটু যাওয়ার ব্যবস্থা করে দেওয়া দরকার। মাস্টার মাইন্ড হচ্ছে জনাব আব্দুল খালেক। আমাদের নেতৃবৃন্দ অনেকেই হয়তো প্রশ্ন করেছিলেন, এই ছেলেগুলো বাইরে কেন? বিভিন্ন সময় বিএনপির জন্মলগ্ন থেকে বিভিন্ন সময় এরকম তাদের সন্ত্রাসী, চাঁদাবাজি, তাদের কার্যকলাপে দল যখন ক্ষতিগ্রস্ত, তখন তাদেরকে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়ে বের করে দেওয়া হয়েছে দল থেকে। আমরা কর্মী লালন করে, কর্মী তৈরি করে কখন বের করে দেওয়া হয়? যখন কোন সন্তান জন্ম নেওয়ার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে বাবা মায়ের বুকে চাকু বসায়, খুন করতে চায়, যারা দলকে খুন করতে চায়, দলকে ধ্বংস করতে চায়, তখন তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। যারা নেশা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, যারা নেশার ব্যবসা করে, সারা রাত ধরে ফেসবুকে লেখালেখি করে আর নেশা করে, তাদেরকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে জনাব তাজমুল ইসলামের নেতৃত্বে তার আদর্শে তাদেরকে কখনো আসতে দেওয়া যায় না। এই জন্য আমরা বের করে দিয়েছি, এই জন্য দলে তাদের স্থান নাই। আর এই লোকগুলোকে নিয়ে জনাব খালেক সাহেব একটু গ্রুপ তৈরি করেছেন। আজ এই 27 তারিখে আশরাফুলের হত্যার মাধ্যমে আবারও প্রমাণ হয়েছে বিগত দিনে তাদের বিরুদ্ধে আমাদের সিদ্ধান্ত সঠিক ছিল, আমরা ভুল করি নাই। এখন আমাদের নেতৃবৃন্দ শুধু নয়, উলিপুরবাসী আপনারা দেখলেন যে এই সন্ত্রাসী কারা, এদেরকে লালন করে কারা, আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন। তাই এই সন্ত্রাসীদের জায়গা এই উলিপুরের মাটিতে হারাম হয়ে গেছে 27 তারিখ।
তাদের আশ্রয় প্রশ্রয় এখানে হবে না। আমরা সুশৃঙ্খল ভাবে রাজনীতি করি, আমাদের নেতা অত্যন্ত দায়িত্বশীল। আজকে ওই বিক্ষোভ মিছিলের সময় উনি কুড়িগ্রামে গেছেন, কুড়িগ্রাম থেকে আমাকে ফোন করেছেন, তুমি যাও, আমাদের ছেলেদের নিয়ন্ত্রণ রাখবে, আমাদের সিদ্ধান্তের বাইরে যেন কোনো বিশৃঙ্খলা না হয়। উনি সব সময় শৃঙ্খলা পছন্দ করেন। আমাদের হরতাল দেওয়ার কথা ছিল, আমরা উলিপুরের ব্যবসায়ীদের স্বার্থে আজকে হরতাল দেই নাই, নাহলে আজকে দোকানপাট বন্ধ থাকার কথা ছিল। আমরা কোনো ব্যবসায়ীদের কাছে কখনো চাঁদা নেই নাই, আমরা কখনো বালু ট্রাক আটকাই নাই, চাঁদাবাজি করি নাই। আজকে যারা এটা করছে তাদের বিচার হওয়া দরকার। মানুষ ব্যবসা করতে আসে, দূর দূরান্ত থেকে গরু মহিষ নিয়ে চলে যায়, সেই মহিষের গাড়ি আটকায়, সেখান থেকে মহিষ লুটপাট করা হয়, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আমি ওসি সাহেবকে বলবো, প্রশাসনকে বলবো, দ্রুত তাদের ব্যবস্থা গ্রহণ করুন, আপনি চুপচাপ বসে থাকবেন না। আর যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের দ্রুত অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট না হলে আন্দোলন আরো বেগবান হবে, আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা না হবে, যতক্ষণ পর্যন্ত তাদের ফাঁসি নিশ্চিত না হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই উলিপুর উপজেলার আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে। আন্দোলন কেউ দমিয়ে রাখতে পারবেন না, এই আন্দোলন কেউ ঠেকাইতেও পারবেন না। আমি আমার নেতৃবৃন্দকে, আমার সকল পর্যায়ের কর্মী ভাইদেরকে অনুরোধ করব, মনে রাখতে হবে 27 তারিখে আশরাফ নাই সংগ্রাম আন্দোলনের ডাক এসেছে, আমরা ছুটে এসেছি। এই আন্দোলন, এই সংগ্রামে আপনারা আসবেন। আজকে যেভাবে এসেছেন, আরো এই আন্দোলনকে আরো বেগবান করতে গেলে আমাদের উপস্থিতি আরো বাড়াতে হবে, আমাদের শক্তি আরো বাড়াতে হবে। এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান করছি, আগামীকাল সকাল 11টায়।